ক্ষমতা কেউ নিজের থেকে নিতে পারে না, আল্লাহর পক্ষ থেকে আসে। ক্ষমতার মাধ্যমে আল্লাহ পরীক্ষা করেন কে আমার বন্ধুদের পক্ষে আছে, কে আমার বন্ধুদের বিরুদ্ধে গেছে। এখানে একটা ইয়া পাঠানো হয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মাগফিরাতের জন্য দোয়া চেয়েছেন এবং নির্বাচিত সরকারের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ তাআলা মরহুমাকে সমস্ত গুনাহ মোচন করে জান্নাতি হিসাবে কবুল করুন। এবং যিনি সরকার প্রধানের দায়িত্বে বসেছেন, আমি বাংলাদেশের সমস্ত ওলি আল্লাহর আশেকদের পক্ষ থেকে একটা কথা বলবো। আমার এই আলোচনাটা সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় ছড়িয়ে যাবে, বিষয়টা খেয়াল করবেন। আমাদের এই বাংলাদেশের মসনদে যেই বসুক না কেন, যেই সরকারেই আসুক না কেন, এই চেয়ারে যেই সরকার প্রধান হিসাবে দায়িত্ব নেক না কেন, প্রত্যেকটা ব্যক্তির, প্রত্যেকটা মসনদে বসা ব্যক্তির মাথায় থাকতে হবে এই বাংলাদেশের মালিক হচ্ছে বাবা শাহজালাল ইয়মিনী। ঠিক কিন্তু সবাই বলেন নাই? ওলি আল্লাহদের বিরোধিতা করে, ওলি আল্লাহদের বিরোধিতা করে, ওলি আল্লাহদের বিরোধীদেরকে কাছে টেনে কোন সরকার এই দেশের মধ্যে টিকতে। সুতরাং আমাদের বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হিসাবে চেয়ারে বসেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি প্রধান জনাব তারেক Rahman, আল্লাহ তাআলা তিনার এই বসাকে কবুল করুন। আমাদের দাবি হবে, গত দেড় বছরে বাংলাদেশে যত ওলি আল্লাহদের মাজারে হামলা হয়েছে, বাংলাদেশে যত ওলি আল্লাহদের শানে বেয়াদবি করা হয়েছে, যত আল্লাহর ওলিদের মাজারে বেইজ্জতি হয়েছে, আমরা এখনো পর্যন্ত কোনো অপরাধীকে ধরতে দেখলাম না, কোনো অপরাধীর বিচার আমরা দেখি নাই। যিনি সরকার প্রধানের দায়িত্বে আছেন তিনার উদ্দেশ্যে বলবো, সমস্ত ওলি আল্লাহদের আশেকদের পক্ষ থেকে বলছি কথাটা, এই বিয়াদবদের বিচার আমাদের বাংলাদেশে হওয়ার দরকার আছে না? এখন থেকে যদি কোন ওলির মাজারে হামলা হয়, কোন ওলি আল্লাহদের শানে আঘাত করা হয়, রাসালতের বিরুদ্ধে কোন লেবাসদারি মৌলবী যদি কথা বলে, এটা এই ভার সরকার প্রধানকে নিতে হবে। কথা বলেন ঠিক না? নিজের চেয়ার যদি সুন্দরভাবে, আল্লাহর রহমত যদি নিজের চেয়ারে আসতে চায়, আশা লাগে, এটা যদি চান, ওলি আল্লাহদের পক্ষে থাকবেন, রাসালতের পক্ষে থাকবেন। কারণ এই বাংলাদেশ ওলি আল্লাহদের বাংলাদেশ।
এই বাংলাদেশ ওলি আল্লাহদের বাংলাদেশ। যেই সরকার আসুক না কেন, প্রত্যেকটা সরকারের মাইন্ডে এই কাজ, এই কথাটা থাকতে হবে, ক্ষমতা কেউ নিজের থেকে নিতে পারে না, আল্লাহর পক্ষ থেকে আসে। ক্ষমতার মাধ্যমে আল্লাহ পরীক্ষা করেন কে আমার বন্ধুদের পক্ষে আছে, কে আমার বন্ধুদের বিরুদ্ধে গেছে, কে আমার হাবিবের পক্ষে আছে, কে আমার হাবিবের বিপক্ষে গেছে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। গত জুমায় যে আমি বলেছিলাম, প্রত্যেকটা প্রার্থী যারা নির্বাচিত হয়েছেন সকলকে মোবারকবাদ, সকলকে ধন্যবাদ, সকলকে শুভেচ্ছা। নির্বাচনের আগে যেই চেহারা আমাদের মাঝে আপনি উপস্থাপন করেছেন, নির্বাচনের আগে যেই নমনীয়তা দেখিয়েছেন, এটা যেন সামনে থেকেও দেখতে পাই। আল্লাহ কবুল করুক, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।